পা মেলারে উত্তর রে, আই রে। চিনি, ও চিনি, কই গো তুমি? তুমি কোন বাইরে আহ, কই গো আমার? আহ তো দেখি। ডানি,
কি হয়েছে ডাহেন কে?
ও ডানি কোন কে? তুমি খবর শুনছাও?
না
ওই যে না অ্যাকাউন্টে বলে টেহা দিচ্ছে সাড়ে আটশো টাকা, তুমি চেক করছাও?
না করি নাই তো।
চেক করো নাই?
না,
তাহলে চেক করে দেওয়া আনা ছিল না।
কি জানি সরকারে তো আমারে ভালো পায় ঢুকছে এই পয়সা।
আছে নাকি?
হ
আর একটা খবর, সরকারও বলে না ওই লেট্রিন বাথরুম দিতেছে।
কি? হুম, আমরা তো কিছুই পেলাম না।
হ্যাঁ হেডে তো আমরা কিছুই না ভাই, তাহলে কি আমরা
ও অরুণ ভাই, কি গল্প করো?
আর ভাই কি কমু, এই হুনতাছে সরকারের থেকে বলে লেট্রিন বাথরুম দেয়, ওইলে একটা পাইলাম না, তারপরে অ্যাকাউন্টে বলে টেহা দেয় আর সাড়ে আটশো করে সে হিললেও পাইতেছি না।
হ্যাঁ, কেকলে তোমরা পাও না, আমরা পাইছি তো।
তোমরা পাইছাও কবে?
এগুলো তো শেষ হয়েছে। হ্যাঁ, এগুলো দিছে তো, আমরা সবই পাইছি।
হাসাই ই আমরা তো পাই নাই।
হ্যাঁ, আমি দিছি না, তোমরা পাও নাই।
হ্যাঁ
ওগো, আমরা তো কিছুই পেলাম না। বাথরুম লেট্রিন, আমি হাগলু কোনো
আহারে, এই তো দেখা কি জুলুম হয়ে গেল গা।
আমার না হাগা বাড়িলে।
তোমার আগে হয়েছে দেখো স্যার কি ভাই।
হ,
হ্যাঁ তুমি এক কাম করো, তুমি তুমি ওই যে পাক ঘর আগো গা
কোন তুমি কে পাক ঘরে না আমি রান্ধি।
রান্ধো, ওই এক কাম করো না, তুমি এই যে একটা পাতিল বোতল আছে না, মাটির পাতিল বোতল আছে না, ওটার মধ্যে আইগো গা, যাও। ওই চিনি, এই লাহা লাহে লাহা লাহে একটা শব্দ হই কে?
ও অরুণ ভাই,
ও ভাই,
কি করো নে?
এই লাহে লাহে চিনি
খালি পর পর শব্দ হয়, খালি
না কিছুই না, লাহে লাহে
খালি কি জানি শব্দ পাইতেছে, পর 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 করতেছে।
চিনি লাহে।
এই যে আমি পায়খানা করছি আর মুতছি।
হ্যাঁ বাপরে, তোমার তো বুদ্ধি আছে দেখি, তুমি তো খুব সুন্দর করে বাঁধতেছো একবারে দইয়ের হাড়ির মতো। হ্যাঁ তাহলে কি করবো এখন? তাহলে ফালা দেশ কেন?
ধরো।
হ্যাঁ হাই রে, আমার বইয়ের হাঁকছে, এগুলি আবার ফালা দেওয়া লাগে। হ্যাঁ এত সুন্দর করে পা মেলারে উত্তর রে, আই রে।
তাহলে বাথরুমের মধ্যে ফালাই দিমু না কি না ফাঁকা জায়গায় থেকে এনে থাক, করিস না।
হ্যাঁ, এটা আমাকে মেলা দিন ধরে দুলা ভাই করে বেঁচে যাবার কয়, একটা টাকা দেয় না, একটা পয়সা দেয় না। আব্বা একটা টাকা দিল না, মা একটা টাকা দিল না, খালি দুলা ভাই করে বেঁচে যা, দুলা ভাই করে বেঁচে যা, খালি কইলে হইলো। একটা টাকা নাই, পয়সা নাই। কত এই একলা একলা দুলা ভাই করে বেঁচে যামু, পয়সাও নাই। হাই রে হাই, এত পটাইলাম, কি করি, কামাই পাতি না, আব্বাও টাকা দিল না। দেখা দিলি মানুষ আছে, দেখলো না, একটা মানুষ দেখিনি, দই খেয়ে গেছি না, আমারই কাম হয়েছে। আমি নিয়ে যাই দুলাভাই করে বেচতে, আমাকে আদর করবো রে। হয়েছে মানুষ আছে নি? আহ পাইছি আজকে দই মিষ্টি খাবো আজকে ঠিক মতো। দুলাভাই আজকে আমার আদর করবো। হাই হাই দুলাভাই, আজকে যাবো দুলাভাই করে বেচতে, আনছি আজকে দই মিষ্টি। দুলাভাই, ও দুলাভাই, বাচ্চা আছো না গো?
কেন রে কে তোরা রে বাইরে?
হ্যাঁ,
হ্যাঁ বাচ্চা আছে, তুই কোন থেকে গেলি?
বাচ্চা ঠিক
ই কে শালা বাবু এ কি নিয়েছে রে?
হ্যাঁ, দই আর
এই দই, এই দই তো পরে যাবো গা। এই এই মদ এই ফাঁকা তো ফাঁকা তো কোথায় ফাঁকা তো?
মত আনছি।
তোর তোর বোন দেখা না, তোর বোন দেখলে সাইড তো সাইড তো দেখা যাবো।
আমরা দুই ভাই
আবার দুই ভাই খামুনি আছে।
বুকো না গেছে, বুকো ও বু বু ডাক দাও শুন দেখি, দেখি বারাই।
কে গো কই গো? এই দেহ কে আইছে,
কি হয়েছে? চিল্লা চিল্লি করো কে?
ওই দেহ কে আইছে, তোমার ভাই আইছে।
তুই ভালো আছাও?
হ্যাঁ ভাই, তুমি কে ভাই
হাই রে, তোমার গেল ইন্দ্র দিহি না।
বাইরে পাইছে, খুশি হয়ে গেছে।
কে ভাই
এক ভালোই খাওয়া দাওয়া করছিলাম।
কি চাও? হ্যাঁ করছি।
হুম, ওই যে তোমার নিকে দই আনছি, দেখো না।
তুমি কামাই করো হইছ?
হ্যাঁ, আমি কামাই করে শিখছি। ওই যে দই ঘরে না যাও, ঘরে না যাও,
হ্যাঁ খাবো আজকে গো।
খাবো আজকে গো।
এই শালা বাবু, এখন তোর বোন তো গেছে গা, এখন আমার দুই ভাই না, তাহলে ওই নামটা নিয়ে খাই।
হ্যাঁ, খাও। হ্যাঁ, মদ মদ খাই।
হ্যাঁ দুই ভাই মজা করে খাই। হ্যাঁ আন ভাই, হ্যাঁ হ্যাঁ বহুদিন ধরে বহুদিন ধরে খাই না।
খুলো খুলো, বহুত।
এসেছে নাকি? আমি না আসলাম না গো।
কি কোন না এই কি করে সীতা, এই বাবু তুই কি আনছা রে?
এসেন না।
ইয়ে, আমি না দই আনছি, ওই যে মোর আইতে গেলা বাসের তলা পরে আইছি, ফাঁকা জায়গায়।
এই শালা কোনো পয়সা তুই দে এই ফাঁকা জায়গায় সকালে মদ আনছা, সাথে কইছিস আছে মদ। এই দেখ তুই আকসা, দেখ তোর ভাই এই শালা আঙ্গুবাতে নিয়ে আইছে, এই তোর গুই তোর খাবার নিয়ে গেছে তোর ভাই, দেখছে খুশি হয়েছে।
আমি না খাবো না, ফালাই দাও গা।
খা খা তুই খা খা তুই।
খাও গা তুমি, মদ খাও গা, মদ খাও গা।